Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্রথম ক্লাস, আমরা শিখব ক্যানের ব্যবহার। Yes, I can. I can achieve the world. I can achieve my goal. এই ক্যান দিয়ে কতভাবে সেন্টেন্স তৈরি করা যায়, কতভাবে কথা বলা যায়, এটাই আমরা আজকে জানার চেষ্টা করব। আশা করছি যারা আমাদের আজকে প্রথম ক্লাসটা সম্পন্ন করবেন, আপনি যত দুর্বলই থাকেন না কেন, ক্লাস শেষে আপনার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে, yes I can. So let's get started. আমি পারি, I can. Yes I can, আমি পারি। ক্যানের স্ট্রাকচারটা কি আমরা একটু দেখে নিই। সাবজেক্ট প্লাস can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। কোনো কিছু করতে পারা অর্থে আমার সাথে একটু বলবেন। আমরা লজ্জাটাকে, যেহেতু আমরা প্রাইভেটলি শিখছি, আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি, আপনি ফিল করেন যে we are seeing each other, আমরা একে অপরকে দেখছি। So subject plus can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, কোনো কিছু করতে পারা অর্থে, যেমন আমি যেতে পারি, খেতে পারি, লিখতে পারি। একটা এক্সাম্পল দেওয়া আছে দেখেন, he can write a letter. হিটা হচ্ছে একটা সাবজেক্ট, ক্যানটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আর রাইট হচ্ছে একটা ভার্ব। যেমন যে কোনো কাজ বোঝাতে এটাকে বলা হয় ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? যেমন go, play, write, drive, eat, swim, এগুলো হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমাদের স্ট্রাকচারটা কি সাবজেক্ট প্লাস can plus ভার্বের প্রেজেন্ট, কোনো কিছু করতে পারা অর্থে। আমি যেতে পারি, I can go. তো আমি আসতে পারি কি হবে? I can come. আমি খেলতে পারি, I can play. আমি সহ্য করতে পারি, I can tolerate. আমি ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে কি হবে? I can speak in English. আমার সাথে বলেন, I can speak in English. তাহলে আমি আল্লাহর রহমতে ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে একটু সাবজেক্টটা কি হবে? পাশে এক্সটেনশন হয়ে যাবে, বা সাবজেক্টটা অবজেক্টটা বেড়ে যাবে। তাহলে I can speak in English by the grace of Allah. আমি আল্লাহর রহমতে ইংরেজিতে কথা বলতে, আমি দেশের জন্য কিছু করতে পারি, তাহলে I can do something for my country. আমি আমার ফ্যামিলির জন্য কিছু করতে পারি, তাহলে কি হবে? I can do something for my family. আমি ভালোবাসতে পারি, I can love. আমি ঘুমাতে পারি, I can sleep. বলেন আমার সাথে, আমি কম্পিউটার অপারেট করতে পারি, I can operate the computer. ইনশাআল্লাহ আমরা আজকে আমাদের নিজেদের ভিতরে যত জড়তা আছে, শুধু ক্যানের স্ট্রাকচার দিয়ে আমরা জড়তা দূর করতে পারি। শিখবো, একটা অল্প শিখবো, কিন্তু সারা জীবন মনে রাখবো। মনে আছে একটা কবিতা, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। ভুলে গেছেন? ভুলেন নাই। ভুলে যাবেন? ভুলবেন না। কেন ভুলবেন না? কারণ আপনি এই পড়াটা আনন্দ নিয়ে পড়েছেন। সো আমরা আজকে যা শিখবো খুব মজা করে শিখবো, আনন্দ নিয়ে পড়বো, যেন কিয়ামতের দিন পর্যন্ত আমরা এটা না ভুলি, রাইট? সো সে খেলতে পারে, he can play. সে লিখতে পারে, he can write. সে যেতে পারে, he can go. আমি সহ্য করতে পারি, I can tolerate. আমি বিশ্বাস করতে পারি, বলেন, I can believe. আমি অপারেট করতে পারি, I can operate. আমি ইংরেজিতে কথা বলতে পারি, I can speak in, আমি আল্লাহর রহমতে ইংরেজিতে কথা বলতে পারি, I can speak in English by the grace of Allah. আমি অপেক্ষা করতে পারি, I can wait. আমি নীরবে অপেক্ষা করতে পারি, I can wait silently, right? তাহলে আমরা একটু এক্সাম্পল দেখি যে সাবজেক্ট, আমাদের মূল স্ট্রাকচারটা কি? Subject plus can plus verb present form. আমরা ইংরেজিতে কথা বলতে পারি, I can speak in English. Say piano বাজাতে পারে, she can play the piano. এরকমভাবে আমরা সেন্টেন্স তৈরি করব। আমি যেতে পারি, খেতে পারি, ঘুমাতে পারি, যত পারবেন, যত বলতে পারবেন তত আপনার ফ্লুয়েন্সি চলে আসবে। দেন আমরা চলে আসবো হচ্ছে যখনই না হচ্ছে subject plus cannot plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। যখনই না বোধক হচ্ছে তখনই সাবজেক্ট প্লাস ক্যানট প্লাস ভার্বের। আমি বিশ্বাস করতে পারি না, তাহলে কি হবে? I cannot believe. ড্রাইভের জায়গায় জাস্ট বিলিভ হবে। আমি ঘুমাতে পারি না, I cannot sleep. আমি বালিশ ছাড়া ঘুমাতে পারি না, I cannot sleep without pillow. আমি মেডিসিন ছাড়া ঘুমাতে পারি না বা স্লিপিং পিল ছাড়া ঘুমাতে পারি না, I cannot sleep without sleeping pill. আমি বিশ্বাস করতে পারি না, I cannot believe. সে বিশ্বাস করতে পারে না, he cannot believe. আমি গাড়ি চালাতে পারি না, I cannot drive a car. আমি অপারেট করতে পারি না, কি হবে? I cannot operate. আমি দৌড়াতে পারি না, I cannot run. আমি রোদে দৌড়াতে পারি না, তাহলে কি হবে? আমার সাথে বলেন, I cannot run in the sun. আমি ঘুমাতে পারি না, I cannot sleep. আমি ভিসা পেতে পারি না, I cannot get the visa. আমি বিশ্বাস করতে পারি না, ইংরেজি এত সহজ, তাহলে কি হবে? I cannot believe, English is too easy. তাহলে না বোধ, তাহলে সে আসতে পারে না, he cannot come. সে খেলতে পারে না, he cannot play. আমরা একটু কয়েকটা উদাহরণ দেখে নেই। যেমন he cannot swim, আমি সাঁতার কাটতে পারি না, I cannot swim. তাহলে আমি যদি বলি তারা সাঁতার কাটতে পারে না, তাহলে জাস্ট আয়ের জায়গায় সাবজেক্ট হয়ে যাবে দে। সে সাঁতার কাটতে পারে না, she cannot swim. Sumaiya সাঁতার কাটতে পারে না, Sumaiya cannot swim. Afroz খেলতে পারে না, Afroz cannot play. তা যখনই সে স্প্যানিশ ভাষায় কথা বলে, she cannot speak Spanish language. সে আরবি ভাষায় কথা বলতে পারে, she cannot speak Arabic language. তারা সময় মতো কাজ শেষ করতে পারে, তাহলে they cannot finish the task at time. ঠিক আছে। She cannot solve the puzzle. সে ধাঁধাটি সম্পন্ন করতে পারে না। We cannot go out today. আমরা আজ বাইরে যেতে পারি না। আমরা চিন্তা করতে পারি না, we cannot think. আমরা ইংরেজি ছাড়া কিছু চিন্তা, মডার্ন লাইফ চিন্তা করতে পারি না, we cannot think the modern life without learning English. ইংরেজি শেখা ছাড়া আমি ভাবতে পারি না, I cannot think. আমি চিন্তা করতে পারি না, I cannot think. আমি রান্না করতে পারি না, I cannot cook. আমার ওয়াইফ রান্না করতে পারে না, তাহলে কি হবে? My wife cannot cook. সে দৌড়াতে পারে না, he cannot run. স্বামী ঘুমাতে পারে না, স্বামী ক্যানট স্লিপ। আমি রান্না করতে পারি না, I cannot cook.
যখনই প্রশ্ন করব তখন কি হবে? মজার বিষয়, ক্যানটা আগে চলে আসবে। Can plus subject plus ভার্বের প্রেজেন্ট বা সাইড নোট কি প্রশ্ন বোধ হয়, হ্যাঁ তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি খেলতে পারো? তাহলে কি হবে? Can you play? এই যে দেখেন ক্যানটা আগে চলে আসবে, can plus subject plus verb. Can you swim in the river? তুমি কি নদীতে সাঁতার কাটতে পারো? তাহলে তুমি কি সুইমিং পুলে সাঁতার কাটতে পারো? তাহলে কি হবে? Can you swim in the swimming pool? তুমি কি বিশ্বাস করতে পারো? Can you believe? তুমি কি বিশ্বাস করতে পারো যে তুমি ইংরেজি পারো? তাহলে can you believe that you can speak English? হয়ে গেল। তাহলে আমরা কত বড় বড় সেন্টেন্স তৈরি করে ফেলতে পারতেছি, just structure. So this is the structure. শিখবো একটা, হাজার হাজার সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। I am the architect of my reality. What will I be tomorrow? I will decide that today. So a structure can change your thinking. So I will learn some structures so that I can speak English rapidly. It doesn't matter. So এরকম কয়টা স্ট্রাকচার আমরা শিখবো? আমরা 20 থেকে 25টা স্ট্রাকচার যদি আমরা শিখতে পারি, then I will be able to speak in English. I can speak in English. So প্রশ্ন করলে ক্যানটা আগে চলে এসে, আবারও খেয়াল করছে সাবজেক্ট প্লাস can, sorry আবারও খেয়াল করছে প্রশ্ন করলে কি হবে? Can plus subject plus verb. তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি আসতে পারো? Can you come? তুমি বিশ্বাস করতে পারো? Can you believe? তুমি কি অপারেট করতে পারো? Can you operate? Yes, I can operate. না হলে কি হচ্ছে? No sir, I cannot operate. Can you go to school? Yes, I can go to school. না হলে কি হবে? No sir, I cannot go to school. Can you believe? Yes, I can believe. Can you tell me something about yourself? Yes, I can tell you something about myself. No, sir, I can't. Can you go to America? Yes, I can go to America. Can you speak Arabic language? No, sir, I cannot speak Arabic language. তাহলে আমি এবার প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন। Can you drive a car? উত্তর দেন। Can you go to America? উত্তর দেন। Can you write a letter? উত্তর দেন। লিপসিং করেন, ঠোঁট নড়তে হবে স্যার, ঠোঁট না নড়লে কিন্তু আপনি ইংরেজি শিখতে পারবেন। আপনি কোর্সটি কিনেছেন, সো এই কোর্স থেকে কিছু নিবেন না নিবেন, it depends on you. If you practice with me, you will become a good speaker within a short time. সময়ের অপেক্ষা মাত্র। ওকে, সো আমার সাথে একটু, can you drive a car? উত্তর দেন। Can you operate the computer? উত্তর দেন। Can you do something for the society? উত্তর দেন। Can you speak in English? উত্তর দেন। Can you prevent someone? উত্তর দেন। Can you forget me? উত্তর দেন। Can you donate some money to the poor people? উত্তর দেন। Can you forget your girlfriend? উত্তর দেন। Can you swim in the river? উত্তর দেন। তাহলে আমরা একটু দেখি কয়েকটা কোশ্চেনকে। Can you help me? তুমি আমাকে সাহায্য করতে পারো? এরকম ভাবে কয়েকটা পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, আপনি পাঁচটা থেকে আপনি 50টা বানাবেন। Can you help me? Yes, I can help you. সে কি গিটার বাজাতে পারে? Can you play the guitar? Yes, he can play the guitar. No, sir, he cannot play the guitar. Can they come to here today?
Can they come to the party? Yes, they can come to the party. No, sir, they cannot come to the party. Can we finish the work today? Yes, we can finish the work today. No, sir, we cannot finish the work today. Can I borrow the book? আমি কি বইটা ধার নিতে পারি? Yes, you can borrow the book. No, sir, you cannot borrow the book. Can you lend me some taka? Yes, I can lend you some taka. Can you draw a picture? Yeah, I can draw a picture. No, sir, I cannot draw a picture. Can you drive a car? Yeah, I can drive a car. No, sir, I cannot drive a car. এবার এটা হচ্ছে আপনার কাজ। বলবেন কি, 5 মিনিট আপনি সময় নেন, নিজেকে এইভাবে প্রশ্ন, Can you play football? Yes, I can play football. No, sir, I cannot play football. Can you speak in English rapidly? Yes, sir, I can speak in English rapidly. No, sir, I cannot speak in English rapidly. Can you go to cinema? Yes, I can go to cinema. No, sir, I cannot go to cinema. Can you wait for someone? Yes, I can wait for someone. No, sir, I cannot wait for someone. এটা হচ্ছে আপনার 5 মিনিটের ওয়ার্ক, ঠিক আছে? Okay, so after 5 minutes, welcome back again. আমরা নিশ্চয়ই করেছি। এবার চলে আসবো নেগেটিভ ইন্টারোগেটিভ। এতক্ষণ বললাম কি পজিটিভ ইন্টারোগেটিভ, যে তুমি কি যেতে পারো। এবার বলবো কি নেগেটিভ, এই তুমি কি যেতে পারো না, এই তুমি কি মাছটা বাচ্চাটাকে দেখতে পারো না, এই তুমি কি মাছটা একটু ভাজতে পারো না, তুমি কেন আমার সাথে এমন করছো, তুমি কি সেখানে যেতে পারো না, তুমি কি আমাকে টাকা পাঠাইতে পারো না, আমি এখানে ভাড়ার জন্য আটকে আছি, এরকম বলি না আমরা। কান্ট, তখনই হবে negative interrogative, can't plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, মানে না বোধক প্রশ্ন। এই তুমি কি বিশ্বাস করতে পারো না যে তুমি ইংরেজিতে কথা বলতে পারো, তুমি কি টাকা আর্ন করতে পারো না, পুরুষ মানুষ হিসেবে ঘুমাই আসছো, এরকম আমরা বলি না। তুমি কি যেতে পারো না, তুমি কি রান্না করতে পারো না, এই তুমি কি আমাকে সাহায্য করতে পারো না, তুমি কি আমাকে 500 টাকা দিতে পারো না, এটাকে বলা হয় নেগেটিভ। এই তুমি কি ফোনটা ওপেন করতে পারো না, তুমি কি ফোনটা রিসিভ করতে পারো, can't you receive the phone, can't you operate the computer, can't you tell her, তুমি কি মাকে বলতে পারো না যে তুমি অসুস্থ, তুমি কি বাবাকে বলতে পারো না, can't you tell your father that you are sick today, can't you sing a song, can't you drive a car, can't you love me, can't you believe me, yeah, I can believe you, can't they win the game, can't they join with us, তারা কি আমাদের সাথে জয়েন করতে পারে না? Definitely they can join with us. No sir, they cannot join with us. Can't you believe me? Yeah, I can believe you. No sir, I can't believe you. Can't you write a letter to your girlfriend? No sir, I can't write a letter to my girlfriend. Yes sir, I can write a letter to my girlfriend. Can't you speak in English? Yes sir, I cannot speak English. No sir, I can't speak in English. Okay, এটা হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ কোয়েশ্চেন। তাহলে আমরা আজকে অনেক কিছু শিখলাম। তাহলে এখানে 5টা আমরা দিয়ে দিয়েছি, আপনি এটা দিয়ে আপনি নিজেই বাসায় বসে এখন আপনি 5 মিনিট প্র্যাকটিস করতে পারেন। যেমন তুমি কি সাইনবোর্ডটি দেখতে পারো না, can't you see the signboard, can't she finish the assignment on time, সে কি সময় মতো অ্যাসাইনমেন্টটা শেষ করতে হয়? নিজেকে প্রশ্ন করে। তারা কি মিটিংয়ে আসতে পারে না, can't they come to the meeting, can't they join to the meeting, আমরা কি একটু বেশি সময় থাকতে পারবো না বা পারি না, can't we stay a little longer in the meeting বা on the meeting, এইভাবে আমরা কি করব এখন প্রশ্ন, Can't he understand the instructions? সে কি নির্দেশাবলীগুলো বুঝতে পারছে না, পারে না? সে কি ল্যাপটপটা অন করতে পারে না? Can't he put on the laptop? সে কি ল্যাপটপটা অফ করতে পারে? Can't he put off the laptop? মা কি লিফটটা চালাতে পারে না? হ্যাঁ, মা কি রান্না করতে পারে না? Can't mother cook? মা কি ঘুমাতে পারে না বা ওষুধ ছাড়া? Can't mother sleep without medicine, right? এই হচ্ছে আমাদের মূল নেগেটিভ ইন্টারোগেটিভ। এবার আসেন আমরা হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেনের ব্যবহার। ওই যে আমরা শিখেছিলাম প্রথমেই ওয়ার্ড মিনিং এ ডাব্লিউএইচ কোশ্চেন কোনগুলো? When, how, how far, with whom, which, what, how, why, এগুলোকে বলা হয় WH question. When, who, how. Just কি করবো আমরা, এই ক্যানের আগে ডাব্লিউএইচ কোশ্চেনটা বসায় দেবো। যেমন how can you solve the problem, তুমি কিভাবে সমস্যাটা সমাধান করতে পারো, তুমি কিভাবে যেতে পারো। How can you go, তুমি কিভাবে ইংরেজিতে কথা বলতে পারো। How can you speak in English, আমরা কিভাবে সমস্যাটা সমাধান করতে পারি। How we can solve the problem. ও, এবার আপনি elaborately, oh we can go, we can talk to Mister Shamim sir, then I think it will be solved. আমরা শামীম স্যারের সাথে কথা বলতে পারি, তাহলে এটা সলভ হতে পারে, right? We need to invest someone as something first, then we will get return from there. So when can you buy a car? So I will buy a car inshallah within a short time, or I can buy a car within a short time. Just please pray for, well sir, if I follow the your rules, within how many days can I speak in English? Or will I be able to speak in English? Oh, if you follow this thing 3 days, 4 days, after 3 days or 4 days, you can speak in English. মানে 4 দিন পরেই তুমি ইংরেজিতে কথা বলতে পারো, রাইট? এইবারটার কিছু কয়েকটা এক্সারসাইজ দেওয়া আছে আমরা, যেমন তুমি কি করতে পারো, সে কোথায় বইটি পেতে পারে, স্যার আপনার কোর্সটা আমি কোথায় থেকে কিনতে পারবো, এরকম ভাবে এক্সারসাইজ দেওয়া আছে, এটা আমরা একটু প্র্যাকটিস করে নিতে পারি, ঠিক আছে? সো তারপর হচ্ছে আমরা যদি এটার মূল সামারিতে চলে যাই, আবার যদি ফ্ল্যাশব্যাকে চলে যাই, স্ট্রাকচারটা কি ছিল? সাবজেক্ট প্লাস can plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। কোনো কিছু করতে পারা অর্থে আমি যেতে পারি, খেতে পারি, ঘুমাতে পারি, যত রকমের পারা আছে সব হচ্ছে ক্যান দিয়ে। সে গান গাইতে পারে, সে ইংরেজিতে কথা বলতে পারে, আমি ইংরেজিতে কথা বলতে যখনই না হচ্ছে just subject plus cannot plus verb. আমি যেতে পারি না, I cannot go, আমি বিশ্বাস করতে পারি না, I cannot believe, আমি অপারেট করতে পারি না, I cannot operate. প্রশ্ন করলে ক্যান আগে চলে আসছে। এই তুমি কি যেতে পারো? Can you go? তুমি কি আসতে পারো? Can you come? তুমি কি খেলতে পারো? Can you play? তুমি কি লিখতে পারো? Can you write? এখন আমাদের HW চলে আসবে। তাহলে এখন আমি কিভাবে প্র্যাকটিস করব? এই যে আমার হাতে ওয়ার্ড মিনিং শিটটা, আপনাদের সবগুলা ওয়ার্ড মিনিং শিট কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাকে একটু জাস্ট ডাউনলোড করে নিতে হবে। তাহলে can you go to America? নিজে উত্তর দেবেন, yes I can go to America. Can you come here? Yes, I can come here. Can you do something for the society? Yes, I can do something for the society. Okay, Can auntie send money from the Australia? Yes, auntie can send money from the Australia. Can you buy a car for your family? Yes, I can buy a car for my family. এরকম ভাবে আপনি 25টা দিয়ে প্র্যাকটিস করেন, আপনার জড়তা চলে যাবে। এরপর নেগে, can't you drive a car? Yes, I can drive a car. No, I can't drive a car. Can't you break the rules? No sir, I can't break the rules. Can't you dream? No sir, she can't dream. Can't you dream? Yes, I can dream. No sir, I can't dream. Can't you begin the class from the beginning? Yes, I can begin the class from the beginning. Can't you choose me? Yes, I can choose. Can't you fight? No sir, we can't fight. Can they fight? No, they can't fight. Can't she agree to go there? No, she can't agree to go there. Can't you know about this? Can't she know about this? No sir, she cannot know about this. তাহলে আমরা এইভাবে প্র্যাকটিস করব যাতে আমরা নিজে নিজে বলতে পারি। তাহলে আমরা কি কি শিখলাম? ক্যান দিয়ে পারা অর্থে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়, তারপর আমরা শিখলাম যে ক্যান দিয়ে আবার প্রশ্ন করা কিভাবে হয়, এটা শিখলাম। তারপর নাবোধক প্রশ্ন করা কিভাবে শিখতে হয় এটা শিখলাম। WH question দিয়ে কিভাবে প্র্যাকটিস করতে এটাও আমরা শিখতে পারলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার হাজার কোটি শুকরিয়া যে আমরা অল্প সময়ের মধ্যে আমরা ক্যানের টোটাল মানে A to Z ব্যবহারটা আমরা শিখে ফেলেছি। সো এটা হচ্ছে আপনার HW। আমাদের নিচের ডিসক্রিপশন বক্সে কিছু কোশ্চেন পেপারস দেওয়া আছে, এই কোশ্চেন পেপারসগুলো আপনি নিজে উত্তর দিবেন, তাহলে আপনার ভয়, জড়তা, নার্ভাসনেসটা একদম দূর হয়ে যাবে। How long time do you want to take for being a speaker? It depends on you guys. I can challenge with you that you will be able to speak English within a 7 days. আমরা 7 দিনের মধ্যে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবো। It's my challenge. You just বিশ্বাস নিয়ে, ভিতরে কনফিডেন্স নিয়ে আপনি আমার প্রথম থেকে বাকি যেই ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো আপনি একটু দেখবেন, আমি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছি এভাবে দেখবেন, ইনশাআল্লাহ you will become a great speaker. Thank you very much.